দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড এক্সচেঞ্জে উপস্থিত হয়েছি। এখানে রংপুর রোড এবং ঢাকা রোড, মানে যে পাশে ফুড ভিলেজ ছিল, আমি সেই পাশের কাজ আপনাদেরকে দেখাচ্ছি। আমি গতবার যখন এসেছিলাম তখন এত শ্রমিক আমি দেখিনি, তখনও ক্যাব গার্ডারের কাজ চলছিল। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কারণে কাজ কিছুদিন বন্ধ ছিল। তারপরে আমি একবার ঘুরে এসেছি, তখন আমি কোনো কাজ দেখিনি। তবে এবার গিয়ে দেখছি কাজ খুব তড়িঘড়ি করে হচ্ছে। দেখুন, আমি একটি ক্যাব গার্ডারের উপর উঠে আপনাদেরকে দেখাচ্ছি। তো গত কয়দিন আগে দেখেছিলাম যে তেমন কোনো জায়গায় কোনো কাজ হচ্ছিল না। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা দেখেছেন যে আমি অনেক কষ্ট করে হলেও এর মধ্যে ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু কোথাও কোনো শ্রমিক আমি দেখিনি। কিন্তু আজকে এই রোড এক্সচেঞ্জে আমি দেখছি যে অনেক অনেক শ্রমিক কাজ করে চলেছে। বেশিরভাগ শ্রমিক এরকম টিনেজার বা ইয়াংস্টার, বয়স কম, বিশের কাছাকাছি। এখানে আমি একজন ইঞ্জিনিয়ার আহাদকে পেয়েছি যে মনিকোতে কাজ করেছে। ওই দিকের প্রজেক্ট শেষ হওয়ার কারণে সে এই পাশে আবার এই কোম্পানির সাথে যুক্ত হয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি দেখালাম এটা এসএমভিটি, যেটা রংপুর দিক থেকে ঢাকার দিকে যাবে। আমি আপনাদেরকে একটু রড বাঁধায় দেখাবো। দেখুন কত জটিল, অনেক মোটা মোটা রড, অনেকগুলো স্তর একসাথে আছে, এই জন্যই এটা শক্তি ধারণ করতে পারে। তবে এটা সিঙ্গেল, মানে টু লেন। এটা কোনো দিক থেকে এসে এখানে বসে যাবে, মানে গাড়িগুলো এখান থেকে নেমে যাবে। দেখুন, আমি আপনাদেরকে এই যে দেখুন, এখান থেকে আবার আর একটা উঠে যাবে, উঠে ওই যে ডবল ফোর লেন ওইটা। প্রিয় বন্ধুরা, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে এটা দেখুন, নতুন ওয়ার্কশপ তৈরি করছে, কেবল চারদিকে নেট দিয়েছে এবং ভিতরে কিছু ইকুইপমেন্ট আনবে তারা। এই যে এটা দেখুন, এটা ডবল, এটা এখান থেকে উঠবে।
এটা ফোর লেন ডবল, সাতটা I girder দেওয়া আছে এবং পুরোটা দেয়া হচ্ছে একদিক থেকে আরেক দিকে ঢালাইয়ের জন্য, যেটা বেড নির্মাণ, সেই বেডের জন্য কাজ করছে। প্রিয় বন্ধুরা দেখুন, ওই যে উপরে রড গেঁথে দিচ্ছে, সে মিস্ত্রিও আছে আমি দেখলাম। এই যে দেখুন, একটু মোড় নেবে জন্য একদিকে একটু উঁচু। প্রিয় বন্ধুরা, এটা ডবল। আমাকে অত্যন্ত ভালো লাগলো আজকে কাজ দেখে। আমি আপনাদেরকে ছোট্ট এই ভিডিও আজকে উপহার দিলাম। প্রিয় বন্ধুরা, যেটুকু কাজ হচ্ছে আমি সবসময় আপনাদেরকে দেখাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।